নবী বললেন শোনো আমলের মধ্যে পার্থক্য হবে তোমাদের সেজদা পুরুষের সেজদা আলাদা হবে নারীদের হাত উঠানো পুরুষের হাত উঠানো আলাদা হবে নারীর সেজদা দেওয়া নারীর রুকু করা পুরুষের চাইতে অবশ্যই তার আলাদা হবে তাহলে নারীর সেজদা রুকু নামাজটা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে হজরত আলী বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে আবদুল্লাহ ইবিন আব্বাস বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে রসুল বলেন ওয়েল কান বরাবর হাত উঠাইবা নারীরা বরাবর হাত উঠাইবে আতা ইবনে রবাহ বলেন পুরুষ পুরুষরা কান বরাবর হাত উঠাইবে নারীরা বুক বরাবর হাত উঠাইবে হাত উঠানোতে পার্থক্য সেজদার মধ্যে পার্থক্য বসার মধ্যে পার্থক্য তাহলে বলেন বাহিরে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই নারীরা কিভাবে যেন বের হবে মনে আসেনি পর্দা করে মুখ ঢেকে কাদের মতো না জাহিলি যুগের নারীদের মতো না আরেকটা হাদিস শুনেন বাইহাকি শরীফ দালাইলুন নুবুয়াহ সাত নাম্বার খন্ড নাম্বার পৃষ্ঠা রসুল ইন্তেকাল করলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রসুল ইন্তেকাল করলেন

বাহির থেকে দাঁড়াইয়া তার কন্যা আয়েশার ঘরে প্রবেশের অনুমতি চাইলেন কন্যার ঘরে বাবা প্রবেশ করার অনুমতি চাইতেছে আয়েশা আমি কি আসবো আমি আবু বকর আম্মা যারা আয়েশা সিদ্দিকে একটু পরে বললেন যে আব্বা আসেন ফাদাখালা আবু বকর হযরত আবু ঘরে ঢুকলেন ওয়ান নিসা ও হাওলা ওই ঘরের মধ্যে নবীর বিবি অন্যান্য যে বিবিগুলা ছিল আম্মাজান আয়সা ছাড়া সব বিবিরা নবীর দেহের পাশে ছিলেন আবু বকর সিদ্দিক অনুমতি চাওয়ার অর্থ হল আয়সা আমি কি ঘরে আসব বললেন আসবো আম্মাজানো ফার্স্টার নামিন আবি বাকরিন নবীর অন্যান্য বিবিরা আবু বকর ঘরে ঢোকার কারণে তারা নিজেদেরকে পর্দার আর নিয়ে গেলেন মুখ ঢেকে ফেললেন ইল্লা মা কা আশা আয়সা মুখ ঢাকে নাই আয়সা ছাড়া অন্য বিবিরা মুখ ঢাকলো আয়সা কেন ঢাকলো না আলেমরা না বুঝাইলো সহজে বুঝবেন

হার হারিয়ে ফেললেন হার হারানোর পর হার তালাশ করতে গিয়ে যখন নাকি হার পাইছে পাওয়ার পর আসছে আসার পর দেখে কাফেলার ফেলার সব সদস্যরা চুলেন আম্মাজান যে ছোট্ট একটা পালকির মতো ঘরের মধ্যে ছিলেন যেটা সাহাবায় কেরাম এমনি আপনার ওজন করে আপনার বহন করে বাহনের উপরে উঠা দেয় সে পালকির মতো ছোট্ট ঘট্টার মধ্যে আম্মাজান থাকলেও না থাকলেও মনে হয়তো এরকম ওজন মানে এত পাতলা মানুষ ছিলেন তো কয় সাহাবিরা মনে করছে আমি ভিতরে আসি আসলে আমি তো ছিলাম না এরা মনে করছে আমি আসি কারণ আমি থাকলে আর না থাকলে সেম ওজন হইতো তো সাহাবিরা চলে গেছে সবাই চলে গেছে আম্মাজান সিদ্দিকা বলিল্লাহ আমি আমি কি করুন নবীজি যখন মদিনায় যাবে যাওয়ার পর আমারে যখন কাফেলার মধ্যে খুঁজে পাবে না তখন নিশ্চিত কাউরে পাঠাবে আমারে খুঁজে বের করে নেওয়ার জন্য থাক এখানে আমি বোঝা বসে বুঝলি মনে করেন আম্মাজান এখানে বসা মাঠের মধ্যে আরো পিছনে একজন সাহাবি ছিলেন নবীজির নাম সফওয়ান এই সফওয়ান সবার পরে রওনা করছে উনি বাহন নিয়ে সামনে যাবে ওই সাহাবিদেরকে ধরে ফেলতে পারবে উনি তো উনি পিছন থেকে আসতে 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 হঠাৎ দেখে যেই জায়গায় সাহাবিদের কাফেলা ছিল সেখানে মানুষের মতো একটা ছায়া দেখা যায়

আমার যেই মাত্র সফওয়ান আমারে দেখছে শুধু এতটুকু পড়ছে। ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর আমি সফওয়ানকে দেখিয়া সাথে সাথে আমি বললাম খামারতু ওয়াজহি বিল জিলবাব বলেন আমার সাথে বাংলাটা আমি সফওয়ানকে দেখা মাত্রই চাদর দ্বারা ওরনা দ্বারা বা কাপড় দ্বারা আমার চেহারা সাথে সাথে ঢেকে ফেললাম চেহারা ঢাকা দরকার কি স্পষ্ট বক্তব্য চেহারা এটা পর্দার অন্তর্ভুক্ত এটা খোলা রাখা আর আমি আপনি পুরুষরা একসাথে রাস্তায় হাঁটা তো পার্থক্য কোথায় পুরুষ চেহারা খুলে হাঁটবে নারী চেহারা ঢেকে হাঁটবে পুরুষ সেজদা আর নারীর সেজদা যদি আলাদা হয় পুরুষের নামাজ আর নারীর নামাজ যদি আলাদা হয় পুরুষের হাত উঠানো নারীর হাত উঠানো যদি আলাদা হয় পুরুষের সৃষ্টিগত নারীর সৃষ্টিগত আলাদা একটা বিষয় আছে নারীকে সৃষ্টিগত ভাবে আল্লাহ পাক একটা এসিড দিয়েছেন যেই কারণে নারীরা টকের প্রতি বেশি আসক্ত পুরুষকে সৃষ্টিগত ভাবে আল্লাহ একটা অ্যালকালি দিয়েছে এজন্য তারা মিষ্টির প্রতি আসক্ত অ্যালকালি আর এসিড উভয়টা উভয়ের প্রতি আসক্ত হওয়া এটা আপনার কেমিস্ট্রি প্রমাণ করে রসায়ন বিদ্যা প্রমাণ করে একটা আরেকটার প্রতি আসক্ত হওয়া এটা বিজ্ঞানও প্রমাণ করে তো বিজ্ঞান স্বীকার করে নারী পুরুষ না পুরুষ নারী না একজন আরেকজনের দ্বারা সমস্যার সম্ভাবনা বেশি এটা বিজ্ঞানও স্বীকার করে তাহলে আম্ব কথা না মানতে সমস্যা কোথায় এটা কে স্বীকার করে হ্যাঁ বিজ্ঞানও স্বীকার করে কেমিস্ট্রি রসায়ন এটা স্বীকার করে তো দেখেন এখন কি তাহলে চেহারা ঢাকলেন তো আম্মাজান যে চেহারা ঢাকলেন চেহারা কি পর্দার অংশের কারণে ঢাকলেন নাকি চেহারা পর্দার অন্তর্ভুক্ত নামে এক ব্যক্তি আমার ঘরে ঢুকার সাথে সাথে আমি পর্দার আড়ালে চলে গেলাম

আমার ভাইয়ের বিয়ের বিধ মা হাসির কথা বললেন আমার দুধপান করাইছে মহিলা পুরুষ তো দুখ খাওয়ায় নাই আমার দুধপান করাইছে মহিলা তো মহিলার সাথে আমার সম্পর্ক হবে আমার লোক আমার কিসের সম্পর্ক ইতিমধ্যে নবীজি বাসাস

এবার আরেকটা হাদিস শুনে আবু দাউদ শরীফের বর্ণনা উম্মে উম্মে খাল্লাদ নামে এক মহিলা রাসূলের কাছে আসছে তার ছেলে ইন্তেকাল করছে তো ছেলের ব্যাপারে নবীর কাছে জানতে আসছে সাহাবীরা কয় আতাস আলিনা আন ইবনিকি ওয়া আনতি মুনতাকিবা তুমি মুখে নেকাব লাগায় আসছো ছেলের ব্যাপারে জানতে তোমার মাথা ঠিক আছে বা কেন কয় ছেলে শহীদ হয়ে গেছে ইন্তেকাল ছেলে মারা গেছে এই ছেলে মারা যাওয়ার পরেও মুখ যে ঢাকতে হবে এটা জবাব দেয় শোনো বিপদ সন্তানের উপর আসছে আমার লজ্জার উপরে এখনো বিপদ আসে নাই

ছেলে মেয়েকে বিয়ের জন্য শুধু ওই সময়ের জন্য ততটুকু দেখা যায় এই জন্য বাবা সন্ধ্যায় মেয়ে যে হ্যাঁ আসেন আপনারা আসতে পারেন তখন ওই ছেলেটা মেয়েটাকে দেখার জন্য একটা নির্দিষ্ট সময় করে দিন করে তারিখ করে দেখতে যায় কেন কারণ তাকে ওই দিনের জন্য সামান্য সময় বিয়ে করার নিয়তে কিছু মুহূর্ত দেখা অনুমোদন দিয়েছে শরীয়ত অন্য সময় দেখার অনুমোদন দেয় না মুখের কথা না হাদিসের কথা হাদিসটা শুনেন তাহলে মুসনাদে আহমদ পাঁচ নম্বর খন্ড চারশো চব্বিশ নম্বর পৃষ্ঠা

ফা আফরিগা আলা বহুরুকুমা ওয়া হুজুহুকুম আ আর পানি যা থাকবে এই পানির সিটা আলা হিকুমা, চেহারা আর বুকের মধ্যে দিয়ে দিবা তোমরা স্বপ্নেও যদি নবীর এরকম পানি পেয়ে যান তাও কিন্তু কম না নবী সরাসরি বলদছে আমি যে পানিটা উজু করলাম কুলি করলাম আর কিছু পানি আছে এটা তোমরা দুইজন পান করো পান করার পর চেহারা আর বুকের মধ্যে কি করো সিটা কি প্রমাণ করার জন্য হাদিস চলতেছে পর্দা এই অবস্থা চলতেছে ফাফা আলা দুই সাহাবি তাই করলেন পান করলেন শরীরে আর মুখে ছিটাইতে লাগলেন ফানা দাতুম্মু সালমা বিন ওয়ারাইস সিতরি নবীজির বিবি আম্মা জান উম্মে সালমা পর্দার আড়াল থেকে দুই সাহাবীকে ডাক দিলেন ওর থেকে ওর থেকে দুই সাহাবী বেলাল আবু মুসা তাদের দুইজনকে ডাকলেন ডাকার পর বললেন আফজিলা আলী উম্মিকুমা আবু মুসা বেলাল তোমাদের এই মায়ের জন্য কিছু বরকত রেখে দিও সুবহানাল্লাহ আমরা দুইজন যে পানি পান করতেছো নবীর বরকতটা আফজিলা লিউম্মিকুমা তোমাদের মায়ের জন্য কিছু বরকত রেখে দিও তো মা পর্দার বাইরে থেকে বলছে না পর্দার আড়াল থেকে কেন মা ছেলের সাথে ছেলেরা মায়ের সামনে আছে আর মা ছেলের সামনে পর্দা লাগে কেন আ নবীর বিবিরা আমাদের মা বাকি জন্মদাত্রী মা না জন্মদানকারী মা না এইজন্য নবীর বিবিরা মা হওয়ার পরেও তাদের সাথে পর্দা ফরজ জন্মদাত্রী মা যিনি তিনি আমার জন্ম দিয়েছেন তাই তার সাথে পর্দা ফরজ না তাই ধর্মীয় মা তমুক মা তমুক মা আমি তোমার মায়ের মতো সবার সাথে পর্দা ফরজ আমি তোমার বাপের মতো এগুলোর সাথে পর্দা ফরজ তাহলে মতো বাপ মতো মা পর্দা ফরজ আসল বাপ আসল মা সেখানে মাসালা ভিন্ন কথা বুঝে আসছে তো চেহারা ঢাকুন লাগবো নি তাহলে পর্দা কি চেহারা সহ না চেহারা সারা তাহলে আবার পূর্বের কথা থেকে আসেন মুসলমান নারী পুরুষ তাহলে পুরুষ নারী আর নারী পুরুষ দুইজন কি এক না নারী আলাদা আর পুরুষ আলাদা তাহলে নারী পুরুষ না আর পুরুষ নারী না আচ্ছা দনজনকে আল্লাহ আদম থেকে বানাইছে কিভাবে আদম থেকে বানাইছে হাওয়াকে আর আদম এবং হাওয়া আলাইহিম আলাইহিম সালাত ওয়া সালাম থেকে নারী পুরুষ বানাইছে বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষকে বলে দিলেন এদের মধ্যে ইমানদার অবস্থায় যারা নেক করবে তারা জান্নাতে যাবে এবার নবী বললেন শোনো আমলের মধ্যে পার্থক্য হবে তোমাদের সিজদা পুরুষের সিজদা আলাদা হবে নারীদের হাত ওঠানো পুরুষের হাত ওঠানো আলাদা হবে নারীর সিজদা দেওয়া নারীর রুকু করা পুরুষের চাইতে অবশ্যই তার আলাদা হবে তাহলে নারীর সিজদা রুকু নামাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে হজরত আলী বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে রাসূল বলেন ওয়াইল কান বরাবর হাত উঠাইবা নারীরা বুক বরাবর হাত উঠাইবে আতা ইবনে রাবাহ বলেন পুরুষরা কান বরাবর হাত উঠাইবে নারীরা বুক বরাবর হাত উঠাইবে হাত উঠানোর পার্থক্য সিজদার মধ্যে পার্থক্য বসার মধ্যে পার্থক্য তাহলে বলেন বাহিরে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই আছে নারীরা কিভাবে যেন বের হবে মনে আসেনি পর্দা করে ঢেকে কাদের মতো না জাহিলি যুগের নারীদের মতো না